এখন স্মারক উন্মোচন করছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মৌলানা মোহাম্মদ শাহজাহান এবং ওনার সাথে আমাদের চট্টগ্রামের সম্মানিত চট্টগ্রাম মহানগরী আমির সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন, শহীদ পরিবারের সদস্যরা আছেন। স্মারক উন্মোচন করছেন আমাদের সম্মানিত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল। জি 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 উঠবেন না, সবাইকে স্মারক গ্রন্থ দেওয়া হবে। জি হান্নান ভাই, সবাইকে স্মারক গ্রন্থ পরিবেশনের জন্য অনুরোধ জানছে। একটা করে বই, একটা করে, হ্যাঁ, যারা এখানে আছেন, জি, অগ্রাধিকার ভিত্তিতে।
তাতেই তারা আনন্দিত ও পরিতৃপ্ত। এবং যেসব ইমানদার লোক তাদের পরে এ দুনিয়ায় রয়ে গেছে এবং এখনো সেখানে পৌঁছেনি, তাদের জন্য কোনো ভয় দুঃখ নেই। একথা জেনে তারা নিশ্চিন্ত হতে পেরেছে। তারা আল্লাহর পুরস্কার ও অনুগ্রহ লাভে আনন্দিত, উল্লসিত এবং।